Hello everyone, welcome to my channel Sreya's VLOG. তো সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো আর আমিও প্রচণ্ড ভালো আছি।
কি হচ্ছে পয়লা বৈশাখ, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকের দিনটা খুব ভালো কাটাও, খুব আনন্দে কাটাও, ঝগড়াঝাটি কারোর সাথে একদমই করো না, কারণ আজকে যা যা করবে প্রতি মানে এই বছরটা তোমাদেরকে সেটাই করতে হবে। তো যাই হোক, খুব ভালো করে আজকের দিনটা কাটাও, মজা করো, ঘুরতে যাও। আমি তো সকাল থেকে ঘরের কাজই শুধু করে যাচ্ছি, বিকেলে হয়তো যাবো রাজীব এলে, কিন্তু আপাতত এখন ঘরের সংসারের কাজই করছি। তো যাই হোক, চলো দেখতে থাকো। এখন গিয়ে মেয়েকে খাওয়াবো। আর এই যে এই নাইটিটা পরে নিয়েছি, এটা হচ্ছে আমার মা দিয়েছিল পয়লা বৈশাখেতে, এই নতুন জামাটাই পরে নিয়েছি। তো চলো দেখতে থাকো।
পুষ্পে মহাপুষ্পে স্রো পুষ্পে পুষ্প সম্ভ্রবে পুষ্প চয়া বিকীর্ণে ওং ফট স্বাহা ওং আয়াহি।
তো আজকে বছরের প্রথম দিনে চিঠিকেও একটা নতুন জামা পরিয়ে দিয়েছিলাম। আর এই জামাটা হচ্ছে আমার দাদা দিয়েছিল। আমি আগের ভিডিওতে দেখানো হয়নি, কারণ দাদা যেই দিনকে দিয়েছিল তার আগের দিনকে আমি ভিডিও শ্যুট করে নিয়েছি আর কি। তো আজকেই দেখিয়ে দিলাম। তো দারুণ লাগছে জামাটা। আর দেখো খুব সুন্দর একটা পুতুল আছে, কিউট পুতুল। আর ওকে বেশিক্ষণ পরিয়ে রাখিনি, একটুখানি পরিয়ে আর খুলে দিয়েছিলাম। আর এত গরম তো ওই জন্য আর বেশিক্ষণ পরিয়ে রাখিনি। আর তারপর আমার দেওরের কারখানায় পুজো হয়েছিল, মিষ্টি দিয়েছিল, মানে মিষ্টি আর কি এনেছিল। প্রথমে বাক্সটা খালি ছিল, তারপরে এই যে বাটিতে মা মিষ্টি ঢেলে রেখেছিল, তো সেটাই খেয়েছিলাম। আর আমি তো মিষ্টির পোকা, মানে ভীষণ ভালোবাসি, ভীষণ। মাছ মাংসর থেকেও আমি যেন মিষ্টিটা প্রচণ্ড ভালোবাসি। তবে হ্যাঁ, ভালোবাসি বলে যে একবারে এত খেয়ে নেবো সেটা না, আমি ওই এখন দুটো খেলাম কি তারপরে আবার একটা খাবো, আবার রাতে একটা খাবো, বিকেলে একটা খাবো, আমি এরকম করে মিষ্টি খাই। মানে আমি ফ্রিজে রেখে রেখে মিষ্টি খাই, আমি একবারে এত খেতে পারি না, একবারে এত খাইও না। আর দুপুরবেলা রান্না হয়েছিল মুসুর ডাল, শাকের চচ্চড়ি হয়েছিল, মাছের ঝাল হয়েছিল। আমার মুখটা এতটাই খারাপ হয়ে গেছে যে কিচ্ছু মুখে ভালো লাগছে না, এত মাথা ভারী হয়ে গেছে, মাথার যন্ত্রণা হচ্ছে, আমি খেতেই পারছি না।
এতটাই মুখটা খারাপ হয়ে গেছে, শুধু মিষ্টি ভালো লাগছে আর কিচ্ছু খেতে ভালো লাগছে না। আমি এক গাল ভাত নিয়েছি, সেটাও খেতে পারিনি, জাস্ট বসে বসে জাস্ট মাছটা খেয়েছি। একদম ভালো লাগছে, মানে জ্বরটা নেই, মুখটা খারাপ হয়ে গেছে আর মাথার যন্ত্রণা হচ্ছে অজস্র, মানে মাথা ভারী হয়ে আছে। চলো এবার একটু ঘুমাবো, আর ভালো লাগছে না। মানে মিষ্টি খেয়ে নিয়েছি দুটো, আর পরে মিষ্টিই খাবো। চলো।
আর আজকে রাজীব এসেছে প্রায় 4:30 4টে বেজে গেছে আস্তে আস্তে, মানে ওখান থেকে বেরিয়েছে হয়তো 11:30 12টা নাগাদ, আর এখানে পৌঁছেছে মানে 4টে। তো এই যে এইগুলো আনতে বলেছিলাম, কাজু, কাঠবাদাম, আমন্ড, খেজুর সব আনতে বলেছিলাম, ওইগুলোই এনেছিল। আর এখানে আছে মিষ্টি, এক ব্যাগ মিষ্টি পেয়েছে, শুধু লাড্ডু, লাড্ডু ছাড়া আর কিচ্ছু না, লাড্ডু আর সম্পাপড়ি, ওই সম্পাপড়ি না কি বলে ওইটা পেয়েছে। আর এখানে দিদি আমার বাপের বাড়িতে পাঠাবো ওই জন্যই রেখেছিলাম এইগুলো। আর বাদ বাকি হচ্ছে ফ্রিজেতে আছে, মানে ফ্রিজে ভর্তি লাড্ডু।
আর এই যে বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম, মানে বিকেলবেলা না, তখন 5:30 বাজে, রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটুখানি চড়ক দেখতে যাবো বলে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের চড়ক দেখা আর হয়নি, কারণ অনেক তাড়াতাড়ি চলে গেছিলাম। চিঠিকে খাওয়াইনি সেদিনকে, না খাইয়ে চলে গেছিলাম। ভাবলাম তো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু শুরুই হয়নি। মানে শুরু হয়েছে মনে হয় তখন 8টা বাজে, তখন তার আগে আমরা চলে এসেছিলাম। এসে ডাক্তার দেখাতে গেলাম, ওই জন্য আর বেশিক্ষণ দাঁড়াইনি। চিঠিও থাকতে চাইছিল না, ওরও ঘুম পেয়ে গেছিলো, ওই জন্য আর দাঁড়াইনি, চলে এসেছিলাম। আর এই যে এখানে কেমন খেলছে দেখো না, হ্যাঁ এত দুষ্টুমি করছে, মানে কি বলবো, একটুখানি বসবে না।
গেছিলাম চড়ক দেখতে, চড়ক মানে গেছিলাম তখন 5:30 বাজে, তখন ঘর থেকে বেরিয়েছিলাম। আর গিয়ে দেখছি ফাঁকা পুরো একদম। তাও ঘুরছিলাম ওখানে, চিঠি একটু বায়না করছিল বেলুন কিনবে, সেটা কিনে হচ্ছে ওখানে খেলছে নিয়ে। আর তারপর হচ্ছে এত ফাঁকা, কিছু শুরুই হয়নি। তারপর আবার বেশ কিছুক্ষণ ছিলাম, তখন আমরা তখন মনে হয় এলাম তখন 7:30 7:45 বাজে, তখন 7:45 বাজে তখন এলাম, তখনও পর্যন্ত শুরু হয়নি, তখনও পর্যন্ত চড়ক শুরু হয়নি। বাধ্য হয়ে চলে এলাম। এত কোমরে যন্ত্রণা হচ্ছে, আর ওকে তোর বাবা সবসময় নিয়ে আছে, মানে এত কোমরে যন্ত্রণা হচ্ছে, আর ও বড্ড ঘ্যান ঘ্যান করছে, ঘুম পাচ্ছিল হয়তো, ওই জন্য আর দাঁড়ায়নি, চলে এসেছিলাম। এসে আবার আমি ডাক্তার দেখালাম, কারণ মাথাটা বড্ড ভারী হয়ে আছে, মাথা যন্ত্রণা হচ্ছে আর সর্দিটা হয়েছে, ওই জন্য ডাক্তার দেখালাম। দেখিয়ে বাড়ি এসে অনেকক্ষণ বসেছিলাম ঘরে। রাজীব এখন ওষুধ আনতে গেল। তারপর এখন তো 9টা বেজেই গেছে, ওই যে ঘড়িতে 9টা বেজে গেছে। এবার চিঠিকে খাইয়ে নেবো, গিয়ে শুয়ে পড়বো। আর আমি একটা আইসক্রিম খেয়েছিলাম, আর ভালো লাগছে না, মানে কিছু খেতে ইচ্ছা করছে না, মুখটা একদম খারাপ হয়ে গেছে। তো আজকের দিনটা এইভাবেই কাটলো আর কি বলবো। তো চলো আর পরে দেখা হচ্ছে। আজকে আর ভিডিওটাকে শেষ করবো না, কারণ কিছুই তো শেয়ার করিনি। কালকে পারলে কালকে একটু ভিডিও করে আমি অ্যাড করে দেবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
The next day.
তো এটা হচ্ছে আমার অ্যানিভার্সারির দিন, মানে 16ই এপ্রিল আমাদের বিবাহ বার্ষিকী। তো সকাল সকাল, মানে সকাল মানে তখন বেলা 12টা বাজে হয়তো, আমি তখন গেছিলাম কেক আনতে, যে একটু কেক ফেক কাটা হবে বলে। তো যাই হোক, দুঃখবশত আর সেই কেকটা সেজে গুজে আনন্দ করতে করতে কাটা হয়নি, আর নর্মালি কেক কেটে খাওয়া হয়ে গেছে সবাই মিলে। আর এই যে কেকটা পছন্দ করছিলাম কোনটা কি নেবো না নেবো, এত বড় তো নিইনি, একদম ছোটোর উপরে নিয়েছিলাম, এত বড় বেকার বেকার নিয়ে কী হবে।
তো ছোটোই নিয়েছিলাম। আর মিয়ামরের তো 16ই এপ্রিল জন্মদিন, তো সেখান থেকে কেক দিয়ে দিয়েছিলো, সেটা আর খাইনি, নিয়ে চলে এসেছিলাম বাড়িতে চিটির জন্য। ও ওই ফ্লেভারটা খেতে খুব পছন্দ করে, চকলেটটা অতটা ভালোবাসে না। আর এই যে এখানে কেক কাটছিলাম আর কি, কেটে সবাইকে দিলাম, রাজীব খেলো, আমি খেলাম। আর সত্যি কথা বলতে বিবাহবার্ষিকীতে আর কোনো কেক ফেক কাটবো না, হয়তো বাইরে বেরিয়ে টুকটাক খাওয়া দাওয়া করবো, ঘরে খাওয়া দাওয়া করবো, আনন্দ করবো, ঠিক আছে, কিন্তু কেক ফেক আর কাটবো না, কোনো বছরই কাটবো না, এই বছরটাই শেষ, কোনো বছর কেক কাটবো না বিবাহবার্ষিকীতে। তো চিঠির জন্মদিনে অবশ্যই কেক ফেক কাটা হবে, কিন্তু অ্যানিভার্সারিতে আর কোনো দিন কেক ফেক কাটবো না। আর এই যে কেক কাটার ইয়ে নেই, শুধু কেক তুলে শুধু তুলে তুলে শুধু খাবে, আর কোনো। তো যাই হোক, রাতে এই যে রাজীব একটু বিরিয়ানি খাইয়েছিল, সেটাই ডিনার হয়ে গেল। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইলো। যদি কোথাও কিছু ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করে দিও, আমার পাশে থেকো। তো চলো টাটা।